না মানে আমি দেখেছি আমার যে সমস্ত সিরিজ বা সিনেমা নিয়ে সব থেকে বেশি এক্সপেকটেশন থাকে সে কাজগুলোকে জাস্ট ঝুলিয়ে দেওয়া হয়। মানে ওয়ার্ল্ড ওয়াইড যে দু তিনটে সিরিজ নিয়ে দর্শকদের মধ্যে সব থেকে বেশি কি বলবো আগ্রহ রয়েছে, একটা হলো All of Us Are Dead season 2, Squid গেমের সিজন 2 যেটা রিলিজ করে গেছে অলরেডি Netflix এ, এবং স্ট্রেঞ্জার থিংসের লাস্ট সিজনটা আর কি। আমি জানি না এই দুটো কী করবে, কিন্তু স্কুইড গেমের সিজন 2 জাস্ট জঘন্য একটা কাজ হয়েছে। মানে এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড সিরিজের সিজন 2 তৈরি হয়েছে। Squid game Season 1 দর্শকদের মধ্যে একটা আলাদাই এক্সাইটমেন্ট ক্রিয়েট করেছিল। এই ধরনের কাজ, সাউথ কোরিয়ান কাজ, এই যে চিন্তাভাবনা, এক্সিকিউশন, গেমগুলোকে যেভাবে ডেভেলপ করা ছিল, চরিত্রগুলোর মধ্যে ইমোশনালি কী কানেক্ট করতে পেরেছিলাম, মানে ওই যে চরিত্রগুলো একটা যখন চলে যাচ্ছে প্রত্যেকটা গেমের পরে, মানে দর্শক না মানে ওই সময় জাস্ট মানে সে ওই জায়গাটা কানেক্ট করতে বাধ্য ভাই। কিন্তু এটা সিজন 2টা তৈরি করার কোনো মানেই নেই। মানে এই সিজন 2 অত্যন্ত খাজা একটা কাজ হয়েছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা Squid game Season 2 এর রিভিউ করব। আলাদা করে রিভিউ করার কিছু হয়নি। মানে আমি গত 2-3 বছর ধরে এক্সাইটেড ছিলাম এবং যখন অ্যানাউন্সমেন্ট হলো এবছর শেষে আসবে ডিসেম্বরে, আমি অপেক্ষা করছিলাম যে হ্যাঁ, সব cinema series, world wide cinema series একদিকে, আর এর সিজন 2 একদম স্কুইড গেমের সিজন 2 একদম আলাদা একটা অন্য জনারের কাজ, অন্য রকম একটা কাজ দেখবো এবং মাথা ঘুরে যাবে দেখলে। যেটা তো হয়নি। হ্যাঁ, মাথা ঘুরে গেছে যে এত খারাপ কাজ দেখার পর মাথা এমনিতেই ঠিক থাকে না। হ্যাঁ, তো আমার কেমন লাগলো এক কথা বলতে খুব খারাপ লেগেছে। এর যে প্রথম নেগেটিভ পয়েন্ট, দেখুন সব থেকে বড় বিষয় সিজন 2 এর মধ্যে কিছু করাই হয়নি। মানে সিজন 1টাকে যেভাবে ডেভেলপ করা হয়েছিল তার কিছু ঝলক, তার কিছু মানে কি বলবো দর্শকরা যেগুলোর মধ্যে এক্সাইটমেন্ট ফিল করেছিলেন আর কি, আগ্রহ প্রকাশ করেছিলেন, বা যে চরিত্রগুলো দর্শক বেশি কানেক্ট করেছিলেন সেই চরিত্রগুলোকে জাস্ট ফিরিয়ে আনা হয়েছে। কিছু চরিত্রকে নতুন ইন্ট্রোডিউস করা, যেহেতু গেমগুলো নতুনভাবে আমরা দেখতে পাচ্ছি, কিছু গেম নতুন একদম দর্শকদের সামনে তুলে ধরা হয়েছে, তো সেক্ষেত্রে সেই গেমগুলোর জন্য কিছু নতুন মুখ রয়েছে, কিন্তু তাদের মধ্যে কোনো শেড নেই। যদি Squid game Season 1 আপনি দেখেন তাহলে দেখবেন যে সেখানে যে চরিত্রগুলো ছিল প্রত্যেকটা গেমের ক্ষেত্রে সে, আচ্ছা এখানে গল্পটা নিয়ে আমি আগে বলে দিই, গল্প আলাদা করে কিছু বলার নেইও, যা দেখেছেন ট্রেলারে তাই। গি হুন লি জাং যাই, যে ক্যারেক্টারটা গি হুন প্লে করছেন সিরিজের মধ্যে, সে আবার ফিরে এসেছে তার গেম খেলার জন্য। তার প্রধান উদ্দেশ্য এর পেছনে কে রয়েছে তার মুখটা সবার সামনে তুলে আনা, এবং সে যখন গেমে ফিরে আসছে তার সাথে কিছু ইনসিডেন্ট ঘটছে, এবং কি সে ইনসিডেন্ট, সে কি গোটা পৃথিবীর সামনে আসল মুখোশ বের করে আনতে পারবে এই যে ফ্রন্টম্যানের। Squid game Season 2 এর যদি কোনো পজিটিভ পয়েন্ট থেকে থাকে সেটা হলো গিহুন নিজে। মানে আমি আগে পজিটিভ পয়েন্টে আলোচনা করি, গিহুন নিজে তার চরিত্রটা কিন্তু গোটা সিরিজটাকে এগিয়ে নিয়ে গেছে। যদিও তার চরিত্রটাকে এখানে খুব একটা ভালোভাবে ফুটিয়ে তোলা হয়নি, কিন্তু সে যেভাবে আমাদের সাথে কানেক্ট করে রাখে আর কি গোটা সিরিজটাকে, তো তার চরিত্রকে অবশ্যই পজিটিভ একটা জায়গা কিন্তু দিতেই হয়। তার চরিত্রটা ভালো, এবং এখানে ক্যামেরার কাজ, কালার গ্রেডিয়েন্ট সত্যি খুব ভালো, বিজিএম খুব ভালো, ব্যাকগ্রাউন্ড মিউজিক। প্রথম সিজনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল সেটাকেই ফিরিয়ে এনে একটা ওই নস্টালজিক করে দেওয়ার ব্যবস্থা একটা করা হয়েছে ডিরেক্টরদের তরফ থেকে, পরিচালকদের তরফ থেকে, তো সেটা কিন্তু আমরা পেয়েছি।
এবং সব থেকে বড় যেটা সেটা হলো সিজন 2টা যেখানে শেষ করা হয়েছে, ক্লাইম্যাক্স নিয়ে যেরকমভাবে শেষ করা হয়েছে, সিজন 3 হয়তো ভালো কিছু একটা হতে পারে। অনেক সময় হয় যে অনেক সিরিজের ক্ষেত্রে আমরা দেখেছি সিজন 2টা ঢিলে হয়ে যায়, সিজন 3-এর মধ্যে কিন্তু আবার একটা কি বলবো টুইস্ট অ্যান্ড টার্নস আমরা যেটাকে বলবো ওটা কিন্তু ওপরের দিকে উঠতে থাকে। তো সিজন 3-র জন্য কিন্তু আমি দারুণভাবে এক্সাইটেড। দেখা যাক সিজন 3-তে হয়তো আমরা নতুন কিছু পাবো, কারণ ওখানে কিন্তু পুরো গল্পটা যে পুরো ঘটনা আর কি শেষ হবে আর কি। দেখা যাক। আর যদি আমি নেগেটিভ পয়েন্টের কথা বলি, এই সিরিজের ক্ষেত্রে নেগেটিভ পয়েন্টই সব থেকে বেশি। এখানে এক্সিকিউশন একদমই জঘন্য, কোনোভাবে কোনো ক্যারেক্টারের মধ্যে শেডকে ফুটিয়ে তোলা হয়। নতুন যে ক্যারেক্টারগুলোকে ইন্ট্রোডিউস করা হচ্ছে, আগের ক্যারেক্টারগুলোর সাথে তার কোনো মানে মিলই নেই। আগের ক্যারেক্টারগুলো অতটা দর্শকদের সামনে ওই রাগ, ওই এক্সপ্রেশন, কিছু চরিত্র ছিল যেগুলো এক্সপ্রেশনের মাধ্যমে দর্শকদের রাগ হচ্ছিল, আনন্দ হচ্ছিল, কিছু চরিত্রকে দেখেছিল, ইমোশনালি কানেক্ট হচ্ছিল। এবারে কোনো চরিত্রের সাথে কোনো ফিলই হয়নি আমাদের। আর যদি আমি পরে নেগেটিভ পয়েন্ট বলি, একটা চরিত্রের সাথে আরেকটা চরিত্রের যে বন্ডিং ছিল না, মানে একের সাথে অপরের যে বন্ডিং গোটা সিরিজের ক্ষেত্রে, একটা গেম খেলতে গেলে তো বন্ডিংটা দরকার হয়, সেই বন্ডিংটা এখানে আমরা পাইনি। কিন্তু টুইস্ট অ্যান্ড টার্নস একদম নেই তা নয়, কিন্তু টুইস্ট অ্যান্ড টার্নসগুলো কোনোভাবে দর্শকদের মধ্যে কিন্তু এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে পারে না, দর্শকরা কিন্তু ফিল করতে পারে না, দর্শকরা বুঝতে পারবে কি গোটা সিরিজে হতে চলেছে এবং কি হচ্ছে। আবার এই সিরিজের নেগেটিভ পয়েন্ট, সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট থাকে আমার মনে হয় এখানে স্ক্রিন প্লে লেভেলে দুর্বলতা রয়েছে, আমি আগেই বললাম। এবং চরিত্রগুলোর ক্ষেত্রে যে লং কনভারসেশন রয়েছে, এটা সিনেমার ক্ষেত্রে হয় অনেক সময়, আমরা মেলোড্রামাটিক সিনেমার ক্ষেত্রে দেখতে পাই, কিন্তু এই সিরিজের ক্ষেত্রে দেখতে পারবো এটা ভাবা যায় না। লং কনভারসেশনের ফলে দর্শক কিন্তু একঘেয়ে হয়ে পড়ে। এত বড় সিরিজ, এমনিতে 7টা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা ডিউরেশন প্রায় 1 ঘন্টার কাছাকাছি, ওটা 1 ঘন্টার উপরই। লং কনভারসেশন কিন্তু দর্শকদের ওই বোর ফিল করাবে, ঠিক আছে, একঘেয়ে ব্যাপারটা কিন্তু নিয়ে আসে। যাই হোক, এই সিরিজের যদি নেগেটিভ পয়েন্ট, আরেকটা নেগেটিভ পয়েন্ট বলতে হয়, এখানে কোনো চরিত্রকে ডেভেলপ যেরকম করা হয়নি, কোনো চরিত্রের ব্যাকগ্রাউন্ড মানে ব্যাক যে স্টোরি রয়েছে সেটা আমাদের সামনে ফুটে ওঠেনি। এবং একটি মেন ক্যারেক্টার গং ইয়োর যে ক্যারেক্টার, যে ঘুঁটি সাজায় আর কি, গোটা সিরিজের গেমগুলোর ক্ষেত্রে, খেলাগুলোর ক্ষেত্রে ঘুঁটি সাজায়, সেই গং ইয়োর চরিত্রটাকে আরও ডিপলি কিন্তু আমাদের সামনে তুলে ধরা উচিত ছিল। সেই গং ইয়োর ক্যারেক্টারটার সাথে আমরা কানেক্ট করতে পারি না। গং ইয়ো এই সিরিজের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে। আমি জানি না গং ইয়ো কীভাবে কেন এভাবে কেন নষ্ট করা হলো, তার চরিত্রটা ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার ছিল এখানে। যাই হোক, তো আমার একদমই একটা খাজা সিরিজ মনে হচ্ছে সেকেন্ড সিজনটা, স্কুইড গেমের সেকেন্ড সিজনটা। যারা সিজন 1 দেখে ফেলেছেন তারা হতাশ হবেন, যারা সিজন 1 এখন দেখেননি ভাবছেন সিজন 1 এবং 2 একসাথে দেখবেন, দেখতে পারেন অবভিয়াসলি, কিন্তু আমার মনে হয় সিজন 3 অনেক অনেক বেটার কিছু হতে চলেছে, আমরা নতুন কিছু আমরা পাবো আর এই সিরিজের থেকে। যাই হোক, এখানে অনেক কিছু ক্যারেক্টার তো এখন রিভিল করাই হয়নি, সেই চরিত্রগুলো তো সিজন 3-তে আমরা দেখতে পারবো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।